কাউকে হাজারবার ঠকিয়ে, পায়ের তলায় পিষে ফেলে, মিথ্যের মায়াজালে ফাঁসিয়ে, কথার তীর ছুঁড়ে মেরে, আঘাতের জায়গায় বারবার রক্ত ঝরিয়ে, চোখের চাহনিতে তিক্ততা ছুড়ে দিয়ে, অসহায় হাতে ভরসা না জুগিয়ে, বারবার এবং হাজারবার অপমানের সুরে মুখ বাকিয়ে তুমি যদি ভেবে থাকো তুমি পার পেয়ে যাবে, যদি ভেবে থাকো মানুষটা তো চুপ করে আছে, ওর বুঝি কিছুতেই কিছু হয় না, অনুভূতি শূন্য, আঘাত ওকে দেওয়াই যায়, তাহলে সবচেয়ে বড় ভুল তুমি করছো এবং তোমার জন্য অপেক্ষা করছে ভয়াবহতা। জানো তো, যারা চুপ করে সয়ে যায় তারা অনুভূতি শূন্য নয়, আসলে ওরা বোকা নয় যে চেঁচিয়ে নিজের আত্মসম্মান খোয়াবে। ওরা নীরবে সবার অন্তরালে চোখের জল ফেলে। আর জানোই তো, নীরবে ফেলা চোখের জলের অভিশাপ কতটা ভয়ঙ্কর। অনুভব করবে যখন গায়ে এসে লাগবে।